দেখো, জামাতের চেয়ে মিথ্যা বলার লোক গোটা দুনিয়ার মধ্যে দ্বিতীয় আছে বলে আমার মনে হয় না।
এটা আমাকে বলতে হবে আমাদের। এটাই এটাই জুলাই। আমার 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 মনে হয় যে এই স্যার অনুষ্ঠানের সৌন্দর্য তখনই নষ্ট হয়েছে যখন ফ্যাসিস্ট গুলাকে সামনে বসা এখানে গণভোটের কথা বলা হইতেছে।
সামনা থেকে মোকাবেলা করার সাহস নাই, পিছন থেকে এখন আমার পিছনে লেগেছে। বগলের তলে ঋণ খেলাপি, আর আপনি দিবেন বাংলাদেশ দুর্নীতিমুক্ত করে।
আপনি আপনারটা বলুন, আমি তো
আমরা শেষ পর্যায়ে চলে এসেছি।
না না না, সব জিনিস একটা সীমা থাকতে হবে।
সন্ত্রাস হচ্ছে না দুদু ভাই।
আমি আজকে শেষ করছি আপনাদেরকে। দুদু ভাই, দুদু ভাই আপনি শেষ করছি।
আপনারা কখনো।
জামাত ইসলামকে নিয়ে মুফতি ফয়জুল করিম সাহেব বললেন এটা জামাত ইসলাম না। এটা নিয়ে একটা ভাষণ দিয়েছেন, এই বক্তব্যটা আপনাদেরকে তুলে ধরবো, আজকের ভিডিওটিতে তুলে ধরবো। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তারেক জিয়াকে কেন্দ্র করে উনি একটা প্রতিবাদী ভাষণ দিলেন, সেই ভাষণটি আপনার কাছে হয়তো ভালো লাগতেও পারে। দর্শক, ভিডিও চিত্র তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে তুলে ধরবো সালাউদ্দিন আম্মার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই নেতা, ছাত্র নেতা, সামনে ফেসিস্টের কিছু দূষররা বসা ছিল, তাদের সামনে তাদেরকে কেন্দ্র করে একটা বক্তব্য দিলেন এবং সরাসরি তাদেরকে চমৎকার করে হুঁশিয়ারি দিলেন। দর্শক, সেই ভিডিও চিত্রটা আজকের ভিডিওটিতে তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। বিএনপির শামসুজ্জামান দুদু টকশোতে আসছেন, জামাত ইসলামের নেতা বক্তব্য দিচ্ছেন, এক পর্যায়ে তিনি চলে গেলেন রেগে মেগে। কেন চলে গেলেন ভিডিওটা দেখলে হয়তো আপনি বুঝতে পারবেন। পুরো ভিডিও জুড়ে আমি আছি জাকির বিন কাসেম, আপনারা দেখছেন আমাদের নিয়মিত আয়োজন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতেই হচ্ছে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন প্রথমেই মুফতি ফয়জুল করিম পীর সাহেবের চরমোনাইয়ের ভিডিওটা তুলে ধরি, এরপরে ডাক্তার শফিকুর রহমানের ভিডিওটা তুলে ধরবো।
জামাত ইসলাম না, জামাত আর ইসলাম নাই, জামাতের নামে ইসলাম। হাকিমুদ্দিন তুলে দিয়েছে। আমি আশ্চর্য হয়ে যাই যে জামাত বলছে সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। আমাকে দেখান তো এইবার কোন জায়গায় আমির সাহেব আল্লাহর আইন চাই একটা বক্তৃতা করছে কিনা দেখান তো। হ্যাঁ, চিন্তা করতে পারছেন? আমাকে দেখান তো। জামাতের বন্ধুরা, আমি দুই করে করজোরে হাত ধরে বলছি, তোমরা আমাদের উপর অপবাদ শুনছো। দেখো, জামাতের চেয়ে মিথ্যা বলার লোক গোটা দুনিয়ার মধ্যে দ্বিতীয় আছে বলে আমার মনে হয় না। বলতে পার কেন? আচ্ছা বলো তো, যখন আমরা জোটে ছিলাম, যখন আমরা জোটে ছিলাম, নির্বাচনের জোটে ছিলাম, এখনো সিট ভাগ হয়, যখনই নমিনেশন পেপার সাবমিট করছে, প্রত্যেক জায়গায় প্রত্যেক প্রার্থী বলছে আমরা পাইছি এখানে, প্রত্যেক জায়গায়, অথচ ভাগই হয়নি, তাহলে আমরা পাইছি।
এরকম ঢাকা কাঁচা মিথ্যা বলার লোক গোটা দুনিয়াতে আছে বলে আমার জানা নেই। এই দেখবে এখন কি বলছে, চারশো কোটি টাকা চরমোনাই হুজুররা বিএনপি থেকে পাইয়ে পাইয়া তারপরে এই করছে। তার মানে আমরা যখন চারশো কোটি টাকা লেনদেন করছি, তাদের একজন লোক ছিল, কি কথা কয় না, বা চেকটা সে দেখছে। আপনি তাদেরকে বলেন, ভাই যে লেনদেন করছে ছবিটা দেখান, যেহেতু আপনি ছিলেন, অথবা যে চেকে লেনদেন রয়েছে চেকের নাম্বারটা দেন। আল্লাহ আমাদের মাফ করে দেন। শোনেন, আমি স্পষ্ট বলছি, ভালো মতো লিখে রাখেন। ওই যে খ্রিস্টান ভদ্র মহিলা যখন জামাতের আমিরকে প্রশ্ন করছে, আপনারা যদি ক্ষমতা, ঈশ্বর যদি আপনার ক্ষমতায় নেয়, আপনার কোন নীতিতে কোন আইনে দেশ চালাবেন? তখন স্পষ্ট বলছে যে আমরা শরিয়া ভিত্তিতে দেশ চালাবো না, প্রচলিত নিয়মে দেশ চালাবো। এবং ব্যাখ্যা করে স্পষ্ট বলছে যে হ্যাঁ, আমির সাহেব বলেছেন আমরা প্রচলিত আইনে দেশ পরিচালনা করব। যদি প্রচলিত নিয়মেই দেশ পরিচালিত করি, তাহলে আওয়ামী লীগ দোষটা কি করছে, বিএনপির দোষটা কি? এই যে মাসুদ সাহেব আপনাদের এলাকা, সেদিকে এক জায়গায় বলছিলাম, আমি বলছিলাম মাসুদ সাহেব ফখরুদ্দিন সাহেবের একটা বক্তব্যকে খুব সুন্দরভাবে প্রোটেক্ট করেছিলেন যে শরিয়াকে বিশ্বাস করি না, বেঈমান হয়ে যায়। কিন্তু এখনো তো আপনি শরিয়া অনুযায়ী দেশ চালাবেন না, এখন আপনি বলেন আপনি কি হবেন? এই প্রশ্ন আপনার কাছে।
সামনা থেকে মোকাবেলা করার সাহস নাই, পিছন থেকে এখন আমার পিছনে লেগেছে। বগলের তলে ঋণ খেলাপি, আর আপনি দিবেন বাংলাদেশ দুর্নীতিমুক্ত করে। হাস্যস্কর। পেঁচায়ও আসবে এই কথা শুনে। বিভিন্ন ধরনের অনেক কিছু রটায় গোঠায়, কারা করে এগুলা? যখন দেখে চতুর্দিকে অন্ধকার, তখন দিনকেও রাত মনে করে, দিশাহারা হয়ে যায়, কি করবে কি বলবে হিসাব খুঁজে পায় না। কিন্তু মনে রাখবেন, এ দিয়ে জনগণের ভালোবাসার জোয়ার ঠেকানো যাবে না। জনগণের দেহের উপর চাবুক মারতে পারবেন, মনের উপরে চাবুক মারতে পারবেন না। গত কয়েকদিন ধরে বাংলাদেশে অনেকগুলা ঘটনা ঘটেছে মা বোনদেরকে অপমান করার, তার প্রতিবাদ আমি করি, এখন আমার পিছনে লেগেছে, ডাকাতের মতো ছুরের মতো লেগেছে। সামনা থেকে মোকাবেলা করার সাহস নাই, পিছন থেকে এখন আমার পিছনে লেগেছে। হ্যাঁ, পিছনের লোকেরা ইনশাল্লাহ পিছনে পড়ে থাকবে, সামনে যেতে পারবে না ইনশাল্লাহ। ওরা পিছনে থেকে জাবর কাটবে, সামনে সিংহে পুরুষের মতো যাওয়ার সাহস ওদের নাই। আহ্বান জানাই, আসো, নিজের আদর্শ, কর্মসূচি, পরিকল্পনা, বক্তব্য, চরিত্রে নিয়ে আসো। বলবা আমাদের দল, আমাদের শাসকই পারবে, আমাদের সরকারই পারবে একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দিতে। অবশ্যই এইভাবে বলেন নাই, কেউ কেউ বলেছেন টুটি চেপে ধরতে, বগলের তলে ঋণ খেলাপি, আর আপনি দিবেন বাংলাদেশ দুর্নীতিমুক্ত করে। হাস্যস্কর, পেঁচায়ও আসবে এই কথা শুনে।
দর্শক, ডাক্তার শফিকুর রহমানের ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সালাউদ্দিন আম্মারের ভিডিওটা তুলে ধরি, যেখানে আওয়ামী ফেসিস্টদের সামনে যখন বসা ছিল সরাসরি তিনি কি বক্তব্য দিলেন, এরপরেই শামসুজ্জামান দুদু টকশো থেকে চলে যাওয়ার ভিডিওটা তুলে ধরবো।
অনুষ্ঠানের সৌন্দর্য তখনই নষ্ট হয়েছে যখন ফ্যাসিস্ট গুলাকে সামনে বসা এখানে গণভোটের কথা বলা হইতেছে। মাত্র একশো একষট্টি জনের নাম আছে আমার কাছে, আমি এটা বলবো আপনাদের কাছে, শিক্ষার্থীদের কাছে, এবং রাজশাহীতে আন্দোলন করার পরে রাজশাহী বিশ্ব রাজশাহীর মানুষের কাছে আমরা বলেছিলাম যে এলিট শ্রেণীর ভিতরে যারা জুলাই আন্দোলনে যারা আমাদেরকে হত্যাযোগ্য করে তুলেছিল, আজকে তাদের ফাইল এই যে আমাদের কাছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি আমার বক্তব্যের সময় বলেছিলাম যে এখানে এমনও মানুষ বসে আছে যারা জুলাইয়ে নীরব ছিল, ইভেন এখানে এমনও মানুষ বসে আছে যারা জুলাইয়ে আমাদের এগেইনস্টে তারা বিভিন্ন ন্যারেটিভ উৎপাদন করেছে। তার ভিতরে পুন্ড্র বিশ্ববিদ্যালয়ের ভিসি আছেন এখানে, তার ভিতরে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের ভিসি আছেন এখানে। আমার এখানে ঘটনাক্রম থেকে শুরু করে সবকিছু বলা আছে। প্রথম ঘটনাচক্র জুলাই এক, ওই চোদ্দ চোদ্দ জুলাই। আমি একটু সময় চেয়ে নিচ্ছি, এটা ইউজিসি আমার সম্মানিত সদস্যদের কাছে আমরা দিব। এবং স্যার এখানে আমার মনে হয় যে এটা দেয়া উচিত, সংক্ষেপ করবো স্যার আমি ইনশাল্লাহ। চোদ্দ জুলাইয়ের ঘটনা আপনারা সবাই জানেন। চোদ্দ জুলাই যারা আছে, প্রফেসর গোলাম সাব্বির সাত্তার সাহেব, সুলতান ইসলাম টিপু সাহেব, হুমায়ুন কবির হিসাব বিজ্ঞান তথ্য ব্যবস্থাপনা বিভাগ, প্রফেসর আসাবুল হক গণিত বিভাগ, professor Jahangir Alam Masud Liton, professor Pranab Kumar Pandey, professor Tarikul Hasan রসায়ন বিভাগ, প্রফেসর রশিদা খাতুন। স্যার এটা আমাকে বলতে হবে আমাদের, এটাই এটাই জুলাই। আমার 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 মনে হয় যে এই স্যার অনুষ্ঠানের সৌন্দর্য তখনই নষ্ট হয়েছে যখন ফ্যাসিস্ট গুলাকে সামনে বসা এখানে গণভোটের কথা বলা হইতেছে। তাহলে এখানে জুলাই আহত শহীদ পরিবার সবাইকে নিয়ে বের হয়ে যাইতে হবে, আমরা বের হয়ে যাব। এটা হয়তোবা বলতে দিতে হবে, না হলে আমরা বের হয়ে যাব এখান থেকে। কোনটা করবেন তাহলে স্যার? স্যার আমাকে এটা মাত্র একশো একষট্টি জনের নাম আছে আমার কাছে, আমি এটা বলবো আপনাদের কাছে।
তুমি পুরোটা পড়ার সময় পাবে না, তুমি এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
স্যার দিয়ে দেন স্যার, আমার কাছে ডকুমেন্ট সহ আছে।
তুমি তো যা বলার সেটা বলে এক্স্যাক্টলি এটা সহই দিবে, কিন্তু তোমাকে যেটা করতে হবে, তুমি তুমি হ্যাঁ ঠিক আছে, তোমার কথা শোনো।
আচ্ছা আমরা ঠিক আছে, বক্তব্য এই প্রোগ্রামের পরপরই আমরা এখানে প্রেস ব্রিফিং করব, আপনাদের সবার সামনে তালিকা এবং ডকুমেন্ট সহ দিয়ে দিব, আপনার মিডিয়া গণমাধ্যম কর্মীরা এখানে থাকবেন, তারপরে আমরা তাদেরকে পৌঁছায় দিব ইনশাআল্লাহ।
আমি আজকে শেষ করছি আপনাদেরকে। দুদু ভাই।
আপনারা কখনো আমরা বাস্তবতা নিয়ে বলি, এখন জামাতের সাথে এগারো দল আমরা আছি, এখানে বীর বিক্রম আছে, মুক্তিযোদ্ধারা এখানে আছে, এখানে আমাদের বিপ্লবের যারা করেছেন সেই দলটা আমাদের সাথে আছে, এবং সাম্প্রতিক যে সার্ভেগুলো হয়েছে সেটাও বলে যে এবারে মানুষের পরিবর্তন চাচ্ছে এবং সেই পরিবর্তনটা কিন্তু এগারো দলীয় নির্বাচন ঐক্যের পক্ষে সেখানে হবে। সুতরাং ওনারা দ্বিগুণ সিট পাবেন। আমি জানি না ওনারা কোথায় থেকে এই জরিপটা করেছেন। বাংলাদেশে যারা এবার সার্ভে করেছেন, কোনো সার্ভেতে এরকম দ্বিগুণ পাওয়ার সম্ভাবনা কারো যদি থাকতো তাহলে ওনারা এই কাজটা কেন করলেন? ওনারা এলডিপিকে বাংলেন, এনপিপিকে বাংলেন, এনডিএমকে বাংলেন, সব দলকে বাইঙ্গে কেন ঢুকলেন তা বিএনপির মধ্যে বলেন তো? ওই যে বয়, যদি এত ওনারা কনফিডেন্স থাকতো ধানের শীষ জিতে যাবে, তাহলে ওনারা সব যেখানে জিয়াউর রহমান ছিলেন বহুদলীয় গণতন্ত্রের উপকার, এবার তারা কি করেছেন? সব দলকে বিলুপ্ত করে কি করেছেন? ধানের শীষের প্রতি নিয়ে আসছেন। এটা কেন করেছেন বলুন তো? ওই যে যদি হেরে যান, যার জন্যই পাঁচটা মতো দল এবার কি হয়েছে, এই বিএনপি বিলুপ্ত হয়ে গেছে। এটা দল নাই, নেতা এসে যোগ দিয়েছেন বিএনপিতে, ধানের শীষ প্রতীক নিয়েছেন। তো যদি বাস্তবতা, এটাই বাস্তবতা, বাকি যা বলা হয় এটা মানুষকে বলা হয় যে আমরা তো আসলে আছি, আমাদেরকে তো ভয়, আমরা তো মোটামুটি সাহসী আছি আমরা। এটা অনেকটা গভীর অন্ধকারে ঝিঝি পোকাকে ভয় পেয়ে আমি খুব বীরউত্তম সাহসী বলা যায়। বাস্তবতা ওনারাও বুঝেন ভোটের মাঠে সিচুয়েশন কিন্তু ভালো না, যার জন্যই ওনারা ভয়ভীতি দেখাচ্ছেন, ভোট কেন্দ্রে আসবেন না, মহিলারা আসবেন না, বোরকা পরানোর জন্য এটি বাস্তবতা হয়ে থাকে এখানে।
এই আমি এই টকশো করবো না, না না, মিথ্যে কথা বলার জন্য আমি এখানে আসি, ভয় ভীতি দেখাচ্ছি যেন ভোট কেন্দ্রে না।
আমি শেষ করবো, আমাকে শেষ করতে হচ্ছে আজকে।
আপনি আপনারটা বলুন, আমি তো
আমরা শেষ পর্যায়ে চলে এসেছি।
না না না, এর সব জিনিস একটা সীমা থাকতে হবে।
সন্ত্রাস হচ্ছে না দিদু ভাই।
আমি আজকে শেষ করছি আপনাদেরকে। দুদু ভাই, দুদু ভাই আপনি শেষ করছি।
আপনারা কখনো এখানটা।
দর্শক আজকে।
দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিয়মিত ভিডিও দেখতে চাইলে আমাদের এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করা হইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।